Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা আমরা ভালো আছি। হ্যাঁ ভালো আছি।
বিজি ধরো একটু চলছে দিওয়ালির।
মানে কখন দিন কখন রাত হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, তো যেটা কথা হচ্ছে ফ্রেন্ডস, আমরা যেহেতু বাড়ি গিয়েছিলাম আর বাড়ি থেকে আসার পর তোমরা জানোই আর কি যেরকম এরকম একটা ব্যাপার হয়ে গেল, তো আর কি সবকিছু মিলিয়ে ঝুলিয়ে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের ঘরের যেসব কাজকর্ম সেগুলো শুরু করতে। এবার প্রচুর কাজকর্ম আছে যেটা আমাদের তিন দিনে তিন দিন আছে হাতে না, ওই শেষ করতে হবে। তো এখন যেটা হচ্ছে, কার্পেন্টার ভাইয়ারা তো লেগেই গেছে তোমরা জানোই, আর তার সাথে না ওয়ালপেপারের একটা বড় গল্প শুরু হয়েছে, তো সেটা তো পরে বলছি ঘরে গিয়ে। তো এখন আমরা চলে এসেছি নার্সারি, তো চলো দেখি কি কি গাছ আছে আর কতগুলো পট নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। একদম পুরো তুলে নিয়ে এসেছি, সবগুলোতে লাগাতে হবে। তার মধ্যে না কিছু কিছু আর কি আহ আগে থেকে খারাপ হয়েছিল আর কিছু কিছু খালি রাখা ছিল। তো দিওয়ালি যেহেতু ঘরটাকে ভরপুর করতে হবে। এই দেখো, দেখেছো এই সমস্ত এর মধ্যে না অনেকগুলো আছে, মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আছে। আর এই গাছটাকে একটু ভরা করে লাগাবো। তো চলে এসেছি এখানে, সব থেকে প্রথমে আগে দেখি কি কি আছে না আছে, তারপর এটাকে বার করব। চলো দেখো, এই গাঁদা ফুলগুলো এত ভালো লাগে না, কিন্তু আমার ব্যালকনিতে থাকবে না, কারণ এর জন্য রোদ চাই। হুম, আপাতত এই একটা এ না এদের পোষা বিড়াল জানো তো, মিউ। তা আপাতত ফ্রেন্ডস একটা জায়গা থেকেই সবগুলো নেবো না, পছন্দ হয়েছে যেটা একটা মেন আমাদের যে বড়টা সেটা বানিয়ে নিলাম, এরপর অন্য জায়গাতে যাব। বাবুদের যেগুলো বানিয়েছে না, এই যে রেডি আমাদের বনসাই।
এবারে অল্প চাপিয়ে চাপিয়ে সরাও তো গাছটা এদিকে।
এই দেখো সমস্ত গাছ লাগানো হয়ে গিয়েছে, আর একদম না ইউনিক ইউনিক হয়েছে। এই পাতাগুলো একেবারে দেখো কি দারুণ দেখতে। তো কোনোটারই নাম ভালো করে জানি না, বর বলতে পারবে। যাই হোক পছন্দ হয়েছে নিয়েছি, আর কেমন ভাবে জল টল দিতে হবে ভাইয়া সব বলেও দিল। তো এরপর এগুলোকে গাড়ির মধ্যে রেখে ঘর। কি সুন্দর লাগছে দেখো।
তখন আলাদা হয়ে যাচ্ছে।
হুম, এই সমস্ত কিছু বানালাম এক বছর হতে না হতে, এই দেখো ভেঙে ভুঙে কি অবস্থা।
ये वाला ये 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 भैया जैसे इन लोगों का हो जाएगा ना तुरंत आपका।
ओ कैसे उखाड़ रहे हो, बढ़िया दिखा रहे हो। फनी लगने वाले फनी बगैर इसके।
এই জিনিসটা একটু গন্ডগোল পাবে দেখতে শোটা।
কেন
आरी आरी
কিছু না, ওটা সব কভার হয়ে যাবে,
না, যেগুলো একটু গ্যাপ থাকবে ওটা তো পুট্টিতেই হবে পরে।
कोनो गैप ही থাকবে না। भैया पूरा कवर हो जाएंगे ना, ये पता नहीं लगेगा ना।
या गैप रहेगा थोड़ा सा हो जाए।
कवर पूरा कवर हो।
हाँ वो भैया ने बोला मुझे।
জুনিয়রদের কাজ ছিল জোগাড়, কোনো রকম করে কাজটা হয়ে গেলেই
হুম, কোনো রকম জোগাড় যন্ত্র করে করে দিয়েছে, না তো এক বছরের মধ্যে কখনো ভাঙতে হয় বলো দেখিনি। বেরিয়ে গেল बॉक्स। अब इस बॉक्स का क्या होगा?
कुछ नहीं।
ये फेंकना पड़ेगा भैया?
बेकार है।
तो ये फेंकेंगे कौन, लेके कौन जाएंगे?
हाँ तो ये ये छोटा छोटा करके तोड़ तोड़ के क्या?
ছোট টুকরা করে করে দিতে হবে না।
काट के फेंकेंगे
हाँ
अरे मैं कर दियो चेतन वाले में,
हैं
ওই তো ওইদিকে ঝুপড়ি গুলো আছে না সমান,
चेतन वाले में खड़ा कर दियो।
ये पीछे
কতটা হাওয়া আসছে দেখো।
রান্না করা মুশকিল, তাই জন্যই তো
হ্যাঁ
লাইটে বেশ মোটাই আছে,
দরকার কি।
हैं
দেখবে দরজা
লাইট মোটা আছে।
वो भी मोटा है दूसरा वाला
এটা ওয়াটার প্রুফ না।
এই দেখো, এখানে যারা যারা দেখোনি আমার আগের ভিডিও, নতুন দেখছো তাদেরকে বলি, এই জায়গাটাতে কিন্তু একটা দরজা ছিল আর কি।
কে ডাকছে কে দিচ্ছে
তো এটা হচ্ছে ব্যালকনিতে ডাইরেক্ট যাওয়ার রাস্তা। তো এটা আমরা বন্ধ করে এখানেই আমরা ফ্রিজটা আর কি রেখেছি। এই উইন্ডোটা কাফি হাওয়ার জন্য, আবার এই হাওয়াতে রান্না করা অসম্ভব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
উপরটা উঠাইতে হবে কাজে, তবে না টানবে।
এটা হচ্ছে নতুনটা।
सही है।
ভারী হয়েছে, ওটাও ভারী হয়েছে রে, যেটা আগে ছিল তার চেয়ে এটা বেশি
इधर भी लगेगा इधर।
रुक जाओ,
ভারী হয়েছে।
आप ही भेज दो, बोले ये लो हमने खोल लिया।
ये पैक करके
नहीं ऐसे ले कैसे ले एक डब्बे के
लाओ
चल हो गया।
এটা তা তো নিচে কাটতে হবে,
হুম
झाड़ू मारो, झाड़ू इसको साफ कर लो।
ও জালি তো দিবার দিন, জালি তো দিতেই হবে।
बैठ जाओ नीचे वो
रुको रुको, सीधे रखो, सीधा अपना
এই ভর্তি নেই, আর দুটো আছে দিয়ে
इधर बराबर करके लो।
चलो।
ওইটা করতে করতে
দেখো সব ওয়ালপেপার এখানে খোলা হচ্ছে, আর এটা করতে গিয়ে আমি আর বড়ি মিস্ত্রি হয়ে গেছি, কারণ এই খোলার জন্য আমরা কোনো লোক পাচ্ছি না, জানো তো। লাগাবার জন্য লোক আছে, খোলার জন্য নেই। তো এবার কি করব, এখন চেঞ্জ তো করতেই হবে, কারণ আমার রুমেরটা অনেকদিন ধরেই ওয়ালপেপারটাতে প্রবলেম হয়ে গেছিলো। ওই মাঝখানে যে এক কার্পেন্টার অন্য এক ভাইয়া এসেছিলো, তো হিট মেরে না আমার ওই আলমারির সাইডের ওয়ালপেপারটা তুলে ফেলেছিল। তো সেই জন্যই ফ্রেন্ডস কালকে আমরা অর্ডার তো দিয়ে এসেছি, তোমরা লাস্ট ব্লগে দেখেইছো। তো কালকে আসবে লাগাতে। তো এই যে আমরা পুরো এটাকে খুলে দিই, আর এটা খোলার কিন্তু একটা টেকনিক আছে, তোমাদের সাথে আমি শেয়ার করবো। দেখো প্রথমে এই যে ওয়ালপেপারের প্রথম পেপারটা এই যে উঠে যাচ্ছে তো, তারপর কিন্তু এই যে এইটাকে উঠাতে হবে। তো এটার মধ্যে না জল লাগালেই খুব স্মুথলি এটা উঠে চলে আসে, মানে এটা দেখতে এত হার্ড মনে হচ্ছে না, জল লাগালে এটা নরম হয়ে যায়, এরপরেও উঠে চলে আসছে।
এই দেখো, প্রথমে উপরের পেপারটা তুলে নিয়ে তারপরে যেরকম ভাবে আমরা মারুলি দিই না তুলসীর স্থানে, ওইরকম ভাবে ভিজা কাপড় দিয়ে করতে হবে। যেমনই করছি না তোমরা দেখতে পাবে ফুলে উঠেছে পুরো। এটা একইবারে কিন্তু উঠে যাবে, একইবারে।
হুম
দাঁড়াও দেখাচ্ছি মা, এক সেকেন্ড। এই
হুম
এরকম ভাবে পুরোটা উঠে যাবে আর খুব ইজিলি এটা হয়ে যাচ্ছে। তোমরা যদি বাড়িতে কেউ ওয়ালপেপার চেঞ্জ করো না, এটার জন্য আননেসেসারি টাকা দিয়ে কোনো লাভ নেই। আর এতটাই টাকা ওরা ডিমান্ড করছে না না মানে লাগাবার থেকে খোলার টাকা বেশি। থাক, নিজেরাই হয়ে যাবে। এই যে চিম্পু মাও মজা পেয়ে গেছে, স্কুল থেকে এসে পরে বলছে আমি এটাই করব। তো এই যে দেখো আমাদের ফ্রিজের নতুন বক্স একদম রেডি। এবার এর মধ্যে ফ্রিজটা আমরা ঢুকিয়ে দেবো। আর এই যে এইটা এতদিন ধরে করব করব হচ্ছিল, এখানে লাইট লেগে গেল।
कर दिया पानी। आइए मेरा
এবারে বেশ সুন্দরভাবে আমি এখানে জিনিস রাখতে পারবো।
এখন কাঁচের কভার হবে উপরটা।
হুম, এখানে কাচের নিচটা ক্লিন আছে তো,
वो यहाँ पे लगा लो।
ঠিক আছে না?
পুরো ক্লিন আছে, ভাইয়া করে দিয়েছি।
पहले एक बार तार देखो इसमें आ रहा नहीं आ रहा।
হুম, आ जाएगा।
आ जाएगा।
नहीं आएगा।
थोड़ा सा टेढ़ा करके
चलो
हम भी थोड़ा काम सीख गए भैया।
चलो आगे आगे। ये थोड़ा हाथ लगा देना आगे।
इसको ये कर हाँ।
इसके गिलास गिलास पकड़ना, ये ढक्कन दरवाजा पकड़ लो
नहीं, आप दरवाजे पकड़ लो, इसे दरवाजे को।
अच्छा ठीक है ठीक है ठीक है।
बस।
चले।
हाँ
अब बढ़िया लग रहा है, बस इसमें वो पेंट करना है भैया।
पेंट और शीशा लग जाएगा ऊपर जो
तो इसका कवर लगा लो।
इसका इसका कवर पता नहीं दिख नहीं रहा है।
हम्म
क्यों, टेबल के ऊपर था ना।
नहीं ये तो दूसरा है ना,
ले लो, स्टूल ले लियो उसके बाद।
ये तो।
মর্নিং ফ্রেন্ডস, কালকের যা ঘর দুয়ারের অবস্থা ছিল, তোমাদের সাথে লাস্ট ওয়ালপেপার শেয়ার করে ক্ষমতায় মানে কুলাইনি আর কি। কোমর ঠোমর যা ব্যথা করছিল না, মানে মনে হচ্ছিল যেন, মানে কি বলবো, রাত্রি সাড়ে এগারোটার সময় বিছানায় গেছি স্নান টান করে খাবার খেয়ে, একদম চোখ খুলেছে সকালবেলায় ছটা বাজতে দশ মিনিট বাকিতে। ঝটপট চম্পক মাকে আগে উঠিয়েছি, কারণ ওর বাস আগে, তারপর আর কি হয়ে গেছে ম্যানেজ কোনো রকমের। তো এই দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে শেয়ার করি, মানে কালকের ব্লগটা আজ আবার কন্টিনিউ করছি, বুঝতে পারছো তো? কারণ কালকে আমাদের ওই ফ্রিজের ওটা লেগে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করেইছি। আর অ্যাকোয়ারিয়ামটা আজকে চেঞ্জ হয়ে যাবে। এটা না তোমার তা এইটা পুরো রেডি হয়ে আছে বানিয়ে দেখাই। ওই দেখো, ঠিক আছে, এটা পুরো রেডি।
তো এটা আজকে হয়ে যাবে, ব্যাস কমপ্লিট। আর এখন আসছে ওয়ালপেপার লাগাতে, এক্ষুনি ফোন করেছিল ভাইয়া। আমরা দেখো দুজন মিলে, মানে আমরা বর বউ দুজন মিলে পুরো দেওয়াল থেকে ওয়ালপেপার কিন্তু তুলে নিয়েছি। তোমরা কিন্তু যদি কখনো ওয়ালপেপার তোলার প্রয়োজন পড়ে, আমি কিন্তু কালকে প্রসেসটা বলে দিয়েছি, ওইভাবে করবে, খুব ইজিলি হয়ে যায়। তো যাই হোক, যেটা হচ্ছে কথা, এখন না তোমাদের সাথে শেয়ার করবো একটা জিনিস। আমার না ওই নানা রকমের বাসনপত্র খুব মানে ভালো লাগে, আমার কেন প্রতিটি আমাদের বউদেরই ভালো লাগে, তাই কিনা বলো? আমরা যারা সংসারে মানে কিচেনে সর্বক্ষণ থাকি, কিচেনে রান্না বান্না করতে ভালোবাসি। তো আমি না ওই আমাদের এমপ্লয়িজদের জন্য গিফট কিনতে কিনতে নিজের জন্য একটা কিনে ফেলেছি। তাই দেখো ফ্রেন্ডস, এইগুলো নিয়েছি না, এটা হচ্ছে ওই গরম কোনো জিনিস আর কি রাখার জন্য, যেরকম স্ট্যান্ড থাকে স্টিলের, তো স্টিলের স্ট্যান্ডটা তো একরকম একঘেয়েমি হয়ে গিয়েছে, এটা বেশ ইউনিক লাগলো আমার। এটা কিন্তু কাঠের, ঠিক আছে, আর এটা ওয়াশেবল, তো এই জন্য এইটা নিয়েছি, দুটো নিয়েছি, বেশি নেই, মানে বেশি প্রয়োজন নেই আমার আর কি। তো এটা তো নিয়েছিলাম পরশুই, শেয়ার করা হয়নি ফ্রেন্ডস। আর এই দেখো, এই ক্যান্ডেলগুলো তো সেদিন তোমাদের সাথে মানে লাস্ট ব্লগে দেখেছো তোমরা, এগুলো জ্বালাবো। এখানে আরেকটা গিফট আমাদের কোরিয়ার হবে এমপ্লয়ের জন্য রাখা আছে ওটা। এই দেখো, এই ফ্রাই প্যানটা না এত সুন্দর, অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম, খুলে দেখাই। এই দেখো, আমার অনেক দিন থেকে ইচ্ছাগুলো যে আছে একে একে পূর্ণ হচ্ছে। আসলে ফ্রেন্ডস, এগুলো আমি আগেও কিনতে পারতাম, কিন্তু তোমাদেরকে যেমনটা বলেছি রেন্টের ঘরে আমার জিনিস বাড়িয়ে লাভ ছিল না, তাই নিজের বাড়ি হওয়ার পরই একটা একটা করে সব কেনা। এত সুন্দর না, এর মধ্যে রান্না করতে আমার বেশ ভালো লাগবে। তো এটা এখন আমি আমার কিচেনে নিয়ে যাব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই দেখো, এটা হচ্ছে সব থেকে ইউনিক, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সেভেন লেয়ার ব্যাম্বু। তো এটা আমরা রাখবো এখন ওই জায়গাটাতে, ওই জায়গাটাতে এখন এই বোর্ডটা আছে, অ্যাকোয়ারিয়ামটা ক্লিয়ার হয়ে গেলে পরে আমরা ওইখানে এটা রাখবো। এখন তো <coughs> সরি, এখনও কাশি টাশি আমার ঠিক হয়নি, তো এখন তো ঘরের কাজকর্ম চলছে, সেগুলো শেয়ার করছি। এরপর একটা ছোটো মোটো ঘরটা পুরোপুরি রেডি করার পর তো হোম ট্যুর তো নয়, বাট হোম ট্যুর টাইপ একটা ছোটো মোটো ভিডিও তো আসবেই, আমাদেরও মেমোরিতে হয়ে থাকবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে, তাই না? ফাইনালি এক বছর পর আর কি এই ওয়ালপেপারটা চেঞ্জ হচ্ছে। আসলে কি জানো তো ফ্রেন্ডস, এক বছর আগে যখন ওয়ালপেপারটা লাগিয়েছিলাম, লাগাবার এক মাসের মধ্যেই সেটি খারাপ করে দিয়েছিল ওই আলমারির জাস্ট কোনটাতেই, তো একদম না অনেকটা ছেঁড়া ছিল। তা আলমারির মাইকাটা উঠাতে গিয়ে পরে ওই হিটটা লেগে পরে আমার ওয়ালপেপারটা উঠিয়ে দিয়েছিল। তা ফ্রেন্ডস তখন থেকেই আর কি চেঞ্জ করব করব, তো এখন যেহেতু দিওয়ালি বাকি জিনিসও হচ্ছে, তাই ভাবলাম এই ফাঁকে চেঞ্জটা করেই নিই। তারই সাথে এখানে চলে এসছে সোফা ক্লিন করতে, এত সুন্দরভাবে করেছে না, আরবান কোম্পানি থেকেই আমরা বুক করেছিলাম। এটা কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো, আরবান কোম্পানিতে অল ইন ওয়ান সব কিছু পাওয়া যায়। আর যদি বলি এই কাজগুলো ঘরেই করে নেব, না, এক কথায় অসম্ভব ব্যাপার, কারণ শুধুমাত্র এই ধোয়া মোছা তো নয় ফ্রেন্ডস, মানে এই যে সাবান জলটা দিয়ে পরে ওরা ঘষছে, এটা তো আমরা নিজেরাও করে নেবো, কিন্তু না ড্রাই করারও একটা ব্যাপার আছে। ওরা কিন্তু মেশিন দিয়ে পুরো ভালো করে ড্রাই করে দিচ্ছে, যার ফলে জলটা যে ভেতরে ঢুকছে ওটা পুরো টেনে নিচ্ছে, আর তারপর ফ্যানের হাওয়াতেই দু তিন ঘন্টায় একদম সোফা শুকিয়ে গিয়েছে। তার রুমের যে রোলটা ছিল ওয়ালপেপারে সেটা একটু কম পড়ে গেছে, কাউন্টে আমরা বলতে আর কি ভুল করেছি, তো সেটা আবার অর্ডার করা হয়েছে, পোর্টারের থ্রোতে আসছে, তবে ততক্ষণে বাইরের মানে বাকি কাজগুলো আর কি হচ্ছে।
দাটা যদি এখন বলবে উঠাবো তো মাথা খারাপ। দাঁড়াও।
এমনি ঠেলতে পারবে, এটা ভেঙে যাবে।
তো এতটা এই দুটোর আর কি ওয়ালপেপার কমই হয়ে গেল ফ্রেন্ডস, এটা আগের বারও ছিল বাট আমাদের মনে ছিল না। যাই হোক অর্ডার করে দেওয়া হয়েছে, তা এই দুটো ভাইয়া এসে আবার লাগাবে।
আগে গুছা বাগা করি তারপর দেখাবো, এরকমভাবে দেখালে তোমরা মজা পাবে না। তো যাই হোক, এখন এই বেডটা আমরা জায়গায় সেট করতে চাইছি। সব ভাইয়ারা, কার্পেন্টার ভাইয়ারা নামাজ পড়তে গেছে, আর ওই অ্যাকোরিয়াম ক্লিনের ভাইয়া আসছে, সোফা ক্লিন হয়ে গেল, ওয়ালপেপার লাগানো হয়ে গেছে, বাস এইটুকুনি জায়গায় আছে, হয়ে যাবে। মোটামুটি বাইরে থেকে যেগুলো আমাদের ক্লিনিংয়ে ছিল সব হয়ে গিয়েছে, এবার হচ্ছে নিজেদের ব্যাপার আছে। আরবান কোম্পানি থেকে ভাবলাম পুরো ঘর ক্লিনিংয়ের জন্য ডেকে নিই, কিন্তু কি হচ্ছে না ফ্রেন্ডস, এই টাইমে আমি দেখছি যারাই আসছে ভীষণ ফাঁকিবাজি করে কাজ করছে, পয়সাটা বেশি লাগছে, মানে যেখানে দুশো টাকা সেখানে চারশো নিচ্ছে, চারশো সেখানে আটশো নিচ্ছে, এরকম ব্যাপার।
আর পয়সাটা বেশি লাগছে।
বললাম না থাক, ফ্যান ট্যান পরিষ্কার, ঘর টর ঝাড়াঝাড়ি এগুলো আমরা দুজন মিলে করে নেবো। যাই হোক চলো এবার ওই আয়নাটাকে,
বলছি আয়নাটা এইটা এদিকে সেট হয়ে গেলে তো আয়নাটা ওই দিক দিয়ে বেরিয়ে যাবে।
না অসুবিধা হবে না এই টেবিলটার জন্য। আরে বাবা, আমি ভাবলাম আমি ঠেললাম, তুমি ঠেলে দিলে।
যা, এটা তো জোর দেওয়া যাবে না, বলো।
না পারবে না, গাদ্দাটা তোলা যাবে না।
হয়ে যাবে, দাঁড়াও। না না হয়ে যাবে, দাঁড়াও।
দাঁড়াও চটিটা খুলি, চটিটা।
তেড়া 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 এখন আছে।
আজকে পুরো ঘর একসাথে ঘেটে ঘ, মানে সোফা ক্লিন করতে, অ্যাকোরিয়াম পরিষ্কার করতে, তার সাথে ওয়ালপেপার লাগাতে, সব ভাইয়ারা একেবারে একই টাইমে এসে পৌঁছেছে। সোফাটা ওরা যেভাবে সাবান জল দিয়ে ঘষে ঘষে ধুলো, তাতে তো আমি ভয় পেয়ে গেছিলাম সোফা শুকাবে কিনা। ওরা কিন্তু বারবার বলছিল দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আমি কিন্তু ফ্যান চালাতে পারিনি ফ্রেন্ডস, কারণ ওয়ালপেপারটা লাগানো হয়েছে, কেমিক্যালটা মানে শুকিয়ে যাবে ফ্যান চালালে। তখন মোটামুটি বিকেল অবধি ফ্যান চলবে না, তাও কিন্তু সোফাটা অনেকটা শুকিয়ে গেছে। যাই হোক, ওখানে অ্যাকোরিয়াম ক্লিন হচ্ছে, এবার চেঞ্জ হয়ে যাবে, ভাইয়ারা আসছে। তো আমি এখানে বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়েছি, কারণ ঘরে রান্না করার মতো অবস্থা নেই। সব থেকে প্রথমে এখানে চিম্পুমাকে খাইয়ে নিই, কারণ ওর এক্ষুনি টিউশন ম্যাম আসবে। ওদিকে মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়েও গেছে, দাঁড়াও খুলে নিই, তারপর দেখাচ্ছে কি অর্ডার করলাম। স্কুল থেকে এসে মেয়ে ঘুমিয়ে পড়েছে। চিম্পু মা, ও বেটা, মাম্মাম, এই দেখো দেখো, কালকে দিয়া মেকিং অ্যাক্টিভিটি ছিল, দি সেই জন্য সারা রাত ঘুমাইনি। কই দেখাও, ব্লগে দেখাবো মা, তোমার দিয়াটা দেখাও মা, কিরকম বানিয়েছো, কই আমার বেটা, আমার সোনা মা, দেখো তোমার একটু ব্লগে দেখাই, সব আন্টিরা জিজ্ঞেস করছে চিম্পু দিয়া কেমন বানিয়েছে, আন্টিরা জানতো না আগের থেকে। একটু দেখাও মা, দেখাও, এসো দিয়াটা দেখিয়ে খাবারটা খেয়ে নেবে, এসো এসো বাবা।
তা মোটামুটি পুরো ঘরের কাজ শেষ, মানে বাইরের থেকে যে ডাকা হয়েছিল সোফা ক্লিন বা ওয়ালপেপার লাগানো, ওয়ালপেপারের দুটো রোল কিন্তু এখনও আসেনি ফ্রেন্ডস, ওটা রাত্রেবেলা এসে ভাইয়া অনেকটা রাতে লাগিয়েছিল, তো সেটা তো ভাইয়া নিজের মতো করে দেবে। তবে এই হচ্ছে আমাদের লাস্ট, মানে এখানে কার্টেনগুলো চলে এসছে, বেশ সুন্দর হয়েছে। এগুলো যখন লাগাবো তোমাদের আরও ভালো লাগবে দেখতে, মানে বুঝতে পারবে ডিজাইনগুলো। তো এখানে দেখো প্রদীপ, এই প্রদীপটা দিয়েই ব্লগটা এন্ড করব। আমার দুই মেয়ে নিজের হাতে বানিয়েছে, বড়টা মানে অনেকগুলো প্রদীপ আছে সেটা চিম্পু মা, আর এদিকেরটা চম্পক মা। আজকের জন্য টাটা।